Hello everyone, good morning. এই দেখুন, এই যে সকাল সকাল ওকে দিয়ে কাজ করাচ্ছি আমরা। এবার নিচে যাবো আমরা, এখন টিফিন করব, ব্রেকফাস্ট করব, তাই জন্য এখন আমরা নিচে যাচ্ছি ঘুম থেকে উঠে। কাল রাতে যা ঘুম হয়েছে বাবা, মাম্মাম তো কান্না করেই যাচ্ছে, অন্য একটা জায়গায় চেঞ্জ হয়ে গেছে ওই জন্য। চলুন আপনাদের নিচে নিয়ে যাই। চলো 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 চলো, আগে চলো, আগে আগে চলো।
তো আজ বড়দিন, তো আজ একটা স্পেশাল ডে। সবাই খুব ভালো করে বড়দিন সেলিব্রেশন করুন, আনন্দ করে কাটান। আমরাও আজকে সারাদিন আশা করি খুব আনন্দ করে কাটাবো।
মেরি ক্রিসমাস বলো, বলো মেরি ক্রিসমাস বলো মাম্মা। এই যে এদিকে এদিকে তাকিয়ে বলো মেরি ক্রিসমাস বলো।
এই যে সকাল সকাল এগুলো খাবো।
ও বাবা, কত মিষ্টি। এই যে এখন সকাল সকাল ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, লুচি।
এই যে একটা হয়ে গেছে, দেখে নাও।
ওরে বাবা, ফুলকো ফুলকো লুচি।
কালারটা দেখো কি দারুণ, পুরো সাদা।
আর এই যে আমাদের দাদা লুচি বানাচ্ছে, এই যে। ও, আর এই যে আরেকজন আমাদের মেইন লোক এটা। এই যে একটু এদিকে তাকান আপনি।
এটা কি ব্যাপার?
দিদি একটু দাদাকে হেল্প করছে।
কি হয়েছে?
এই চুপ করে দেখো না, আমি বলে এবারে দেখো না। লালা করো না। আর এই যে আরেকটা ছোট্ট ছোট্ট বনুর ছোট্ট বনু হয়ে গেছে, আরেকটা ছোট্ট বনুর ছোট্ট বনু।
বলো কি হয়েছে? আবার আজকে
আচ্ছা, অ্যাকচুয়ালি দিদিকে দাদা হেল্প করে দিচ্ছে, এটা বলাটা উচিত, কারণ দিদি বলছে কি বললি তুই, তো দিদিকে একটু দাদা হেল্প করে দিচ্ছে। এই যে সকাল সকাল এখন আমরা লুচি খেতে বসে গেছি সবাই মিলে। আর ওই যে দুটো জামাই, ওই যে উপরে দুই জামাই, আর আমরা সব নিচে, নিচের মানুষ, আমরা নিচেই বসেছি খেতে।
নিচতলার মানুষ আমরা।
আর এই আর একজন
নিজে থেকে
মাধুকেও ছাড়ছে না, মাধুকেও ছাড়ছেই না, মাধু ওকে নিয়ে পাগল।
মিষ্টি তুলে নিয়ে আসো।
তাই তো মাম্মা, বলো আমি মাসিকে ছাড়ছি না। তারপরে খেয়ে নি, খাওয়ার পালা, তাড়াতাড়ি খেয়ে নি আমরা।
খেয়ে নাও তাড়াতাড়ি। আমাকে না
হ্যাঁ তাহলে বলো, তুমি তো এটা হচ্ছে আমাদের বাড়ির গিন্নি মশাই। খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও। হুম, বলে আমরা সবাই খেয়ে নি। কি হলো, দাঁতে লেগেছে নাকি? ই আমরা সবাই খেয়ে নি, খাওয়া দাওয়া করে নি আমরা।
দেখো তো কে।
হ্যাঁ বলো, আমরা সবাই খাওয়া দাওয়া করে নি।
আমরা এখন কাজ বাজ করছি, সকাল সকাল কাজ বাজ তো করতে হবে না, কাজ বাজ করতে হবে না।
আর এটা হচ্ছে মাধু।
দেখো কত কাজ করে নিচ্ছে আমাদের।
আহারে বেচারা কত কাজ করে গো। মাম্মা হাসছে, মাম্মাটা শুধু বদমাইশি করে বেড়াচ্ছে। এই যে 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 বদমাইশি করে বেড়াচ্ছে, শুধু দুষ্টুমি করে বেড়াচ্ছে, শুধু ঘরে থাকবে না, শুধু বাইরে আর বাইরে, বাইরে আর বাইরে, শুধু বাইরে আর বাইরে থাকবে। হাই, এখন একটু যাচ্ছি বাজারে আমরা, এই যে বাজারে যাচ্ছি, দেখি কিছু বাজার টাজার পাওয়া যায় নাকি। চলুন আপনারাও দেখবেন আমাদের এখানকার গ্রাম কেমন। আমার মামার বাড়ির দেশের গ্রাম, এটা আমার দিদির বাড়ি অবশ্য এখানে বাড়ি। তো আপনারাও দেখবেন, চলুন কেমন লাগে আপনাদের ঘুরতে। আমরা একটু বাজারে যাচ্ছি এখন। ফ্রাইড রাইসের ডিম হচ্ছে, ডিম,
করবো বুঝলি লিপি,
হ্যাঁ, খাসির মাংস, মাটন কষা কি করছে এবারে। এই যে হচ্ছে রসুন,
এটা নিয়ে আসছে না তুমি তাহলে আমাকে বলে না এগুলো ফ্রাই দেখি দুবারে হবে আন্টির জন্য।
রসুনটাকে এখন একটু ফ্রাই করা হবে। কি কালার এসেছে মাটনেরও, রান্না করে থেকে তাকে দেখতে হবে তো। এই যে মাটন কষা আর ফ্রাইড রাইস দুপুরবেলা যে খাবার, বড়দিন বলে কথা, খাবারটা একটু আলাদা হতেই হবে।
বাইরে অবশ্য হ্যাঁ ওই রাস্তা ঠিক আছে।
কি ঢেলেছে এগুলো? এই সমস্ত দাও, একটু একটু দাও,
তোমার দিকে শুনলাম দেখ কতটা দেবো।
অল্প দাও।
বেরোচ্ছেই না, বেরোরে।
হ্যাঁ করো, আমার স্নান করতে বেশি সময় লাগে না।
এই যে দুজনে মিলে এইসব খাওয়া খাই করছে। হ্যাঁ, এইসব খাওয়া খাই দুজনের। বল বল।
সবাই তো জানে গ্রামের লোক বলি বলে যে ভালো।
সরিষার তেল না, এখানে সরিষার তেল নাকি ভালো তেল?
আর খারাপ তেল?
আরে সেটা না, সর্ষে তেলকে বলবে ভালো তেল দাও দোকানে গিয়ে, বুঝতে পেরেছো?
ভালো তেল,
আর আর খারাপ তেল মনে হয় সাদা তেলটা
তো সাদা তেলটা কি বলে?
খারাপ তেল।
খারাপ তেল।
হ্যাঁ
সরিষার তেলটাকে কি বলে মাম্মা? ভালো তেল।
বাহ বাহ,
বলে এ দেখো আরম সর্ষা, হৃদয়পুর, হৃদয়পুর, বুঝেছো?
ওগুলো তাও নামগুলো ঠিক আছে। গলায়
এইসব চলছে এখানে নাকি? এইসব চলছে এখানে।
ভান্ডার খোলা, ভান্ডার খোলা,
গ্রামের কিছু ভাষা এগুলো হচ্ছে, এইসব চলছে। সরিষার তেলকে বলা হয় ভালো তেল।
যেমন এই হাতি শালা।
হাতিশালা।
নো নো।
আচ্ছা, জায়গার নামগুলো একটু বলে দাও, একটু জায়গার নামগুলো। কোথা থেকে তুমি আসলে?
কালকে আমরা কৃষ্ণ কৃষ্ণনগর থেকে বাস স্ট্যান্ডে আসার পর বাসে উঠলাম।
বাসে করে? হ্যাঁ, আসার সময়। হুম হুম
বাসে উঠে আমাদেরকে নামার কথা হচ্ছে চাবড়াতে।
হুম চাপড়া
তো বাসে উঠে কিছু অদ্ভুত ধরনের মানে লোকেশনের নাম জানতে পারলাম।
জায়গার নাম। হুম,
তো প্রথমেই সেটা হচ্ছে জাভা।
জাভা।
তো জাভা আমাদের তো, আমার যেহেতু IT, তো আইটিতে জাভা মানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তো জাভার নামও আর যারা জায়গার, তো শুনে ভালো লাগলো। তারপরের নামটা খুব অদ্ভুত, গলায় দড়ি।
দাদা গলায় ধরি।
তারপরে
তো শোনা যায় যে কেউ গলায় দড়ি দিয়েছিল, তো সেই জন্য নামটা গলায় দড়ি।
তারপরে
আর আমার মনে হয় যে যে দড়িটা দিয়েছিল তার নামে যদি হতো জায়গাটা তাহলে আরো বেশি ভালো হতো।
জায়গার নাম গলায় দড়ি। হুম
দ্বিতীয়, তারপরে এলো শ্রীনগর। তো আমি ভাবলাম শ্রীনগর মানে বোধহয় জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর, কারণ এরপরেই কাশ্মীর আসবে, তারপরে আমরা পাকিস্তান বর্ডারে চলে যাবো। কিন্তু বেসিক্যালি এখানে শ্রীনগরের পর কিন্তু বাংলাদেশ বর্ডার। এটা জিনিস জিনিসটা কিন্তু ভাববার বিষয়, এখানে বাংলাদেশ বর্ডার, কিন্তু অ্যাকচুয়ালি শ্রীনগরের পর আমরা চলে যাব ডাইরেক্ট পাকিস্তান চলে যাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা খুব ভালো লাগলো। আজকে বাজারে যাওয়ার সময়
হুম,
আমরা দেখলাম যে আড়ং সরিষা বলে একটা জায়গা আছে, বেসিক্যালি ওখানে সরিষার চাষ হয়। আমরা দেখলাম মানে সর্ষে ক্ষেত রয়েছে, তো সেই জন্য জায়গাটার নাম আড়ং সরিষা। তো এটা তাও মানে কি বলবো, এটা ঠিক আছে, সিমিলারিটি আছে, একটা জিনিস হয়, বাট আগের নামটা কোনোভাবে মানে মানতে পারলাম না আর কি।
কিন্তু আগের নামগুলো মেনে নেওয়া যাচ্ছে না। গলায়। ঠিক আছে বন্ধুরা, যাই এখন চান করে নেবো মাম্মার জন্য। এই যে ভালো তেল নিয়ে নিয়েছি, মানে সর্ষের তেল। এখন যাচ্ছি মাম্মামকে একটু স্নান করাতে।
হুম, ওটা ওটা দেখুন।
খেয়ে আসো, নাহলে খাবে না।
এটা হচ্ছে মাম্মামের খাবার, আর এগুলো হচ্ছে আমাদের খাবার দাবার আজকে দুপুরের। এখন আমরা দুপুরের খাবার দাবার খাচ্ছি একসঙ্গে বসে সবাই। ওই যে ওইদিকে ছোট্ট মাম্মাটা খাচ্ছে,
এ নাও, তোমরাও খেয়ে নাও।
ছোট্ট মাম্মামও খাচ্ছে ওই যে। তো আমরা এখন সবাই দুপুরের খাবার খেতে বসেছি, তারপর সবাই একসঙ্গে আবার ঘুরতে বেরোবো। তা খেয়ে নিই, তারপর আবার ভিডিও করে আপনাদের দেখাবো যে কোথায় কোথায় আমরা ঘুরতে যাচ্ছি। খাবার দাবার খেয়ে রান্নাটা হেভি হয়েছে, হেভি রান্না, বুঝেছো?
চলে চলে চলে।
Thank you.
Heavy রান্না হয়েছে।
ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata friends.